নমস্কার, Biltusir study চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা এবং স্বাগতম। Ananda Marga school class 3 সায়েন্সের আজকে আমরা বাংলা ভার্সন যে সায়েন্স বইটি আছে তার খাদ্য ও জীবন চর্চায় সতর্কতা অনুশীলনগুলো আমরা আলোচনা করছি। ততএব ভিডিওটা গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, যদি পারেন শেয়ার করবেন বন্ধুদের সাথে। চলুন আজকে আমরা এই খাদ্য ও জীবনচর্চায় সতর্কতার যে প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করছি। ততএব এই Biltusir study channel বাদ দিয়েও আমাদের বিল্টুসের অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, বিল্টুসের এমপিএস ইউটিউব চ্যানেল আছে। এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমাদের কেমন খাদ্য খাওয়া উচিত? আমাদের এমন খাদ্য খাওয়া উচিত যা শরীরে ক্ষতি করবে না, অসুখ করবে না এবং শরীর পুষ্টিবৃদ্ধ করবে। আমাদের কোন খাদ্য খাওয়া উচিত নয়? আমাদের পচা বাসি খাবার, রাস্তা কেটে রাখা ফল, রাস্তায় বানানো আটাকা খাবার, পুরনো তেলে ভাজা খাবার খাওয়া উচিত নয়। সংক্রামক রোগ কাদের বলে? কয়েকটা উদাহরণ দাও। যেসব রোগ একের থেকে অন্যকে ছড়িয়ে দেয় তাদের সংক্রামক রোগ বলে। উদাহরণস্বরূপ সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা, খোসপাঁচড়া, মাম্পস, ডিপথেরিয়া, কলেরা, আন্ত্রিক আমাশা, টাইফয়েড। মানুষের দাঁত কেমনভাবে হতে পারে? পরিষ্কার না থাকলে ঘাম জমে মানুষের দাঁত হতে পারে। পানীয় জলের পাশে মলমূত্র ত্যাগ করা উচিত নয় কেন? পানীয় জলের পাশে মলমূত্র ত্যাগ করা উচিত নয়, কারণ মাছি ওই মলে বসে রোগ জীবাণু বহন করে খাবারে বসতে পারে এবং এর ফলে পানীয় জল ও খাদ্য দূষিত, কলেরা, আন্ত্রিক আমাশা, টাইফয়েড প্রভৃতি রোগ হয়। আটাকা খাবার খাওয়া উচিত নয় কেন? আটাকা খাবারে ধুলোবালি পড়ে মাছি পোকামাকড় বসে এতে খাদ্য দূষিত হয়। দূষিত খাদ্য খেলে কলেরা, আন্ত্রিক আমাশা, টাইফয়েড ইত্যাদি হয়। স্বাস্থ্যের ভারসাম্য রক্ষা করতে কী করা উচিত? স্বাস্থ্যের ভারসাম্য রক্ষা করতে হলে নিম্নলিখিত বিষয়গুলি মেনে চলা উচিত। খাদ্যাভ্যাস সঠিক, শরীরে ক্ষতি করবে না, পুষ্টি যোগাবে এমন রোগ জীবাণু পুষ্টি সৃষ্টি করবে না এমন খাদ্য গ্রহণ করা উচিত। পচা বাসি আড়াকা পুরনো তেলে ভাজা খাবার খাওয়া পরিহার করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা, নিজের স্বাস্থ্য সুন্দর রাখা এবং পরিবেশের পরিচ্ছন্ন রাখা স্বাস্থ্যের ভারসাম্যের জন্য অপরিহার্য। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় না রাখলে দাঁত, খোসপাঁচড়া, মাম্পস, ডিপথেরিয়া প্রভৃতি সংক্রামক রোগ ছড়িয়ে পড়ে। মলমূত্র ত্যাগের সঠিক স্থান, পানীয় জলের উৎস এবং খোলা জায়গা মলমূত্র ত্যাগ করা থেকে বিরত থাকতে হবে, কারণ এর ফলে রোগ জীবাণু ছড়িয়ে পড়ে। এই খাদ্য ও জল দূষিত হয়। থুতু ফেলার অভ্যাস ত্যাগ করা, যেখানে সেখানে থুতু ফেলার অভ্যাস ত্যাগ করতে হবে, কারণ এটি পরিবেশকে নোংরা করার পাশাপাশি রোগ ছড়াতে সাহায্য করে। ব্যক্তিগত পরিচ্ছন্নতা, জুতো পরে রাস্তায় ঘোরাঘুরি করে সেই জুতো পরে শোবার ঘরে বা রান্নাঘরে প্রবেশ করা থেকে বিরত থাকতে হবে। ঘামে ভেজা জামা না পরে না ধুয়ে আবার পরাও পরিহার করতে হবে। তো শূন্যস্থান পরে নিজের স্বাস্থ্য সুন্দর রাখা পরিবেশে অঙ্গীভূত আমাদের সচেতনতাভাবে খাদ্য খাওয়া উচিত। খাবারের ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। পরিষ্কার না থাকলে ঘাম জমে দাঁত হয়। পরিবেশ দূষণমুক্ত না রাখলে আমরা বিপদে পড়ব। ততএব এই Biltusir study চ্যানেলে আজকে আমরা ক্লাস 3 সায়েন্সের খাদ্য ও জীবনচর্চা সতর্কতা অনুশীলনগুলো আলোচনা করলাম। ততএব ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বিল্টুসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বিল্টুসের এমপিএস ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকন প্রেস করবেন। আমাদের ওয়েবসাইট biltuser.blogspot.com, আমাদের যে ফোন নাম্বার আছে 7318792545। Tata, bye bye. আবার।